লাইট অফ করো।
লাইট অফ করবো কেন?
ঘুমামু।
তোমার কি মাথা খারাপ হয়েছে? অপরিচিত একটা মানুষ আমাদের রুমে ঘুমায় আসছে, তার সামনে আমরা জামাই বউ লাইট বন্ধ করে ঘুমায় থাকবো, তাই না?
কি করবো?
সারা রাত জায়গা থাকবো। এই লোক যখন যাবে সকালবেলা তখন ঘুমাবো।
ঠিক আছে, তুমি সারা রাত হেরে পাড়া দাও, আমি ঘুমাইলাম। হাতটা টিপা দাও তুই।
আটটা বাজে। কি ব্যাপার, কাপড় চোপড় সব উল্টো। কি আল্লাহ, হ্যাঁ টাকা পয়সা, হাই হাই রে, সব নিয়ে তো পালাইছে। এই সাথী, এই সাথী, এই সাথী ওঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আমাদের পাশের বেডে যে লোক ছিল সে তো সকালবেলা আমাদের টাকা পয়সা সব চুরি করে নিয়ে পালাইছে।
সব নিয়ে গেছে।
হ্যাঁ
টাকা পয়সা, আমার ফোন, আমার ফোন কই? আমার এ ফোন নাই নাই তো।
আল্লাহ রে,
ফোনের মধ্যে কতটা ভিডিও করা ছিল, যাক ফোন নিয়ে গেলে কিন্তু লাইভ করতে পারতাম না। আল্লাহ বাঁচাইছে।
তুমি কি রক্তে মাংসের মানুষ? হ্যাঁ, আমাদের টাকা পয়সা সব নিয়ে পালাইছে, ডলার মালার কিচ্ছু নাই, আর তুমি ফোন নিয়ে আসো, লাইট নিয়ে পড়ে রয়েছো। মানে তোমার মতো মানুষের সাথে সুস্থ মানুষের থাকা সম্ভব না। আল্লাহ রে, ফোনটা পকেটে রয়েছে দেখে বেঁচে গেছে।
আমার
ভাই, আমাদের রুমে যে লোককে রাখছিলেন ওই লোক তো সকালবেলা আমাদের টাকা পয়সা ডলার সবকিছু নিয়ে পালাইছে, ওরা তাড়াতাড়ি ধরেন।
এই মিয়া কি ফাউল মারার কথা কও? হ্যাঁ হ্যাঁ টাকা বাগলে আমি আর চিনবো কেমনে? আমি যেমন আপনার রুম দিছি, হ্যারও তো আমি রুম ভাড়া দিছি, তাই না? আপনারও তো আমি চিনি না, হ্যারও আমি চিনি না। আর আপনি কি বলদ, রুম শেয়ার করে থাকতেছেন, আপনি আপনার মানি ব্যাগ টানি ব্যাগ যা যা আছে জিনিসপত্র সাবধানে রাখবেন না? ব্যাগের মধ্যে কেউ রাখে ভাই? দেন সারা রাত পার্টি করে আইছি ভাই, সকাল সকাল ডিস্টার্ব করেন না, আর ফোন দিয়ে জ্বালায়েন না ভাই। আর
আরে কি বলেন আপনি, একজনকে ভাড়া। হ্যালো,
কি বলে?
এখন বলতেছে সে এইসব কিছু জানে না। আল্লাহ রে, কিভাবে কি করবো? আরে সব নিয়ে গেছে, ভাগ্য ভালো পাসপোর্টটা আছে।
এতক্ষণ খুঁজলাম একটা মসজিদও পাইলাম না, কোনো আজানের শব্দ নাই। যদি একটা মসজিদ পাইতাম তাহলে একটা আশ্রয়ের ব্যবস্থা হইতো, খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা হয়ে যেত। তোমার কি হয়েছে, কথা বলতেছো না কেন? সাথী, এই সাথী, সাথী, আরে কি হয়েছে, কাঁদতেছো কেন? বাসার সবাই ঠিকঠাক?